রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা গুণ যদি কোনো মানুষের ভিতরে পাও
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা গুণ মানুষের ভিতরে পাও
তাহলে বুঝে নিবা যে এই তিনটা আলামত, তিনটা গুণ থাকার কারণে মানুষটার ইমানটা এখন আর মুখে নাই, মানুষটার ইমানটা তার বুকে চলে গেছে।
বুঝে নিবা যে আলামত থাকার কারণে মানুষটা নাই, মানুষটার ইমানটা তার
আর আস্তে করে বলেন সুবহানাল্লাহ।
করে বলেন সুবহানাল্লাহ।
ইমান এমন একটা দৌলত,
একটা দৌলত,
যে ইমানটা একটা মানুষের ভিতরে ঢুকলে পরে মানুষটা এমন দামি হয়, যেই মানুষটা জাহান্নামের আগুনে অনন্তকাল পুরার কথা, জবানে কালিমা পড়ে বুকে বিশ্বাস ধারণ করার কারণে মানুষটা চিরস্থায়ী জান্নাতি হয়ে যায়।
কারণে মানুষটা চিরস্থায়ী।
কেমনে বুঝবো আমরা কার ইমান মুখে, কার ইমান বুকে? আল্লাহ রাসূল বলেন, আত্তাজাফি দারিল গুরুর, আত্তাজাফি দারিল গুরুর। এক নাম্বার বুকের ইমান চিনার আলামত হলো যার ইমানটা ঠোঁট থেকে মুখ থেকে বুকে চলে গেছে, এই মানুষটার কাছে দুনিয়ার মজা আর দুনিয়ার মূল্য নষ্ট হয়ে যাবে। যার ভিতরে বুকের ভিতরে ইমান চলে গেছে তার কাছে দুনিয়ার মজা, দুনিয়ার স্বাদ, দুনিয়ার ধনদৌলতের আশা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তখন এই মানুষটার বুকের ইমান থাকার কারণে মাঠে ময়দানে চলন্ত রক্তটা যদি ইমানের কারণে দিয়ে দিতে হয়, তাহলে এই মানুষটা দেখবেন রাজপথে আল্লাহর ওয়াস্তে তার জীবনটা দিয়ে দিছে। কি কারণে? তার ইমানটা ঠোঁট থেকে বুকে চলে গেছে বিদায় ইমান বিকশিত হয়ে গেছে, রাজপথে তার জীবনটা দিয়ে দিছে। আত্তাজাফি দারিল গুরুর, মুখের ইমানটা বুকে চলে গেছে, দুনিয়ার মজা নষ্ট হয়ে গেছে, আল্লাহ তাআলার জান্নাতের মজা তার ভিতরে ঢুকে গেছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। কাদের ভিতরে বুকে, কাদের মুখের ইমান বুকে চলছে, ঢুকছে? দেখেন আমাদের ভাই ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের বুকের ইমান তরতাজা, মুখ থেকে তাদের ইমানটা বুকে চলে গেছে।
বুকে চলে গেছে।
আমরা আবরাহা বাদশার যে ধ্বংসলীলা, এটা আবাবিল পাখি দ্বারা হয়েছিল দেখি নাই, কিন্তু এই জামানার এই জামানার বুকে ইমানদার ইমান ধারণকারী পায়রা আবাবিল পাখির মতো আকাশে উড়ে উড়ে আল্লাহর ঘর বাইতুল আকসা হিফাজত করতেছে। ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়া বলেন, আরো জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আবাবিল পাখি দেখি নাই, কিন্তু ইমান ধারণকারী বুকে ইমান ধারণকারী বায়রা আকাশে পাখির মতো উড়ে নিজের জীবন বিসর্জন দিয়ে আল্লাহর ঘর আকসা হিফাজত করতেছে। এদের কাছে দুনিয়ার মজা নষ্ট হয়ে গেছে। আপনি আমার কাছে তো দুনিয়ার মজা বেশি বিদায় আজ ওই ইমানের মজা পাইলাম না। ইমানেরও সব জিনিসের ন্যায় ইমানেরও কিন্তু মজা আছে। রাসূল বলেন, যাকাতুল ঈমান মান রাজিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা। যাকাতুল ঈমান, ইমানেরও মজা আছে। দুনিয়ার সবকিছুর মজা তুমি পাইলা, ইমানের মজা পাইলা না। আজও কিন্তু তুমি প্রকৃত ঈমানদার আর মুসলমান হতে পারলা না। ইমানের মজাটা বুঝতে হবে। ইমানের মজা কখন পাইবা? যখন দুনিয়া তোমার কাছে নষ্ট হয়ে যাবে। ইমানদার ইমানদারের কাছে দুনিয়ার মূল্য নষ্ট বিদায় ইমানদার আল্লাহকে পাওয়ার জন্য যদি নিজের জীবনটা দিতে হয় দিয়ে দিবে। দুই নাম্বার রাসূল বলেন, আত্তাজাফি দারিল গুরুর ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ। চার মুখ থেকে বুকে গেছে ইমানটুকু, ওই ব্যক্তিটিকে চিনার আলামত হইল বসবাস করবে দুনিয়ায়, থাকবে দুনিয়ায়, খাবে দুনিয়ায়, তার আশা থাকবে, খেয়াল থাকবে, লক্ষ্য থাকবে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। থাকবে দুনিয়ায়, খাবে দুনিয়ায়, ঘুবে ঘুমাবে দুনিয়ায়, চলবে দুনিয়ার রাস্তায়, আশা থাকবে জান্নাতে। জান্নাত পাওয়ার জন্য মানুষটা যা করতে হয় তাই করবে। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইন জান্নাত পাওয়ার জন্য যা করতে হয়েছে তাই করেছে, তবুও তাদের লক্ষ্য রয়েছে জান্নাতে, তাদের আশা রয়েছে জান্নাতে, তারা জান্নাত পেতে হবে। দুনিয়ার মজা নষ্ট হয়ে গেছে, এখন তারা দুনিয়াতে চলে আর খেয়াল থাকে জান্নাতে।
চলতেছে দুনিয়ায়, কিন্তু তাদের ধ্যান ধারণা আশা কোথায়?
দুনিয়ায় আশা কোথায়?
জান্নাত। জান্নাত পাওয়ার জন্য সাহাবায়ে কেরাম যদি মা ছাড়তে হয়েছে, মাকে ছেড়ে দিছে, ইমানের তাগাদায় বাড়ি ছেড়ে দিছে, জান্নাত পাওয়ার আশায় ধনদৌলত আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ বিলিয়ে দিয়া দিছেন।
মাকে ছেড়ে দিছে, ছেড়ে
জান্নাত পাওয়ার জন্য প্রবাহন ব্লাড রক্ত আল্লাহর রাস্তায় দিয়া দিছেন। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া বলেন।
আওয়াজ দেওয়া বলে
আপনি আমি তো মালও দিতে রাজি না, জানও দিতে রাজি না।
মালও দিতে রাজি না, জানও দিতে রাজি না,
জান্নাত পাওয়ার জন্য আপনি আমি দুনিয়ার ধনদৌলত কেন দশটা মিনিট সময়ও দিতে রাজি না।
সময়ও দিতে রাজি না।
কারণ দুনিয়াটা আপনি আমার কাছে দামি, তাদের কাছে ছিল কম দামি, তাদের কাছে কোনো দাম ছিল না দুনিয়াটা।
কারণ তাদের কাছে ছিল দাম ছিল না দুনিয়া।
মুহতারাম হাজিরিন, আমাদের ইমানের বেলায় দেখা যায় যে আমরা সব করতে রাজি আছি, নামাজ পড়তে রাজি, রোজা রাখতে রাজি আছি।
হাজিরিন, ইমানের বেলা দেখা যায় রাজি আছি, নামাজ রোজা রাখতে রাজি, আমাদের আল্লাহর ব্যয়
যখন আমাদের কাছ থেকে আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করতে হয়, তখন আমাদের ইমানের হালত এমন নাজেহাল হয়ে যায় যে মাইক দিয়া এলাস করিয়া চিৎকার করিয়াও আমার জবান থেকে, আমার অর্থ থেকে আল্লাহর রাস্তায় কিছু বের হয় না।
ইমানের হালত হয়ে যায়, আমার জবান থেকে আমার আল্লাহর
ঠিক না?
ঠিক না?
চিৎকার করিয়া বলার পরেও আমার এই আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তার জন্য কিছু বের হয় না।
আমার এই কিছু কেন?
কেন? আমাদের ইমানি হালত এমন।
মানে হালত এমন,
যাদের ইমান আছে, এই যে তাকিয়ে দেখেন আমাদের মুসলিম ফিলিস্তিনের দিকে ছোট ছোট মেয়েরা বলতেছে, আমরা দিনেও রোজা রাখতে হয়, রাতেও রোজা রাখতে হয়, কারণ বাবা ছিল শহীদ হয়ে গেছে, কাকা ছিল ইসলামের জন্য, দ্বীনের জন্য শহীদ হয়ে গেছে, কে খাওয়াবে আমাদেরকে, কোথায় পাবো আমরা রিজিক?
ইমান আছে আমাদের মুসলিম
তাই আমরা ছোট ছোট নাবালক বাচ্চারাও অর্থের অভাবের কারণে দিনের বেলাও রোজা রাখি, রাত্রির বেলাও রোজা রাখি। দিনের বেলা আমরা ছয় ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম ফরজ নামাজগুলো আদায় করি, আর প্রতিদিন আমরা জানাজার নামাজ নিয়া মোট ছয় ওয়াক্ত নামাজ আমরা এখন পালন করতেছি। আল্লাহু আকবার বলেন। আমাদের ঈমান আছে কোথায়?
আছে কোথায়?
আমাদের ঈমান নেই।
ইমান নেই,
ঈমান না থাকার কারণে তো আমাদের ঈমান মুখে আর এখনো বিকশিত হয় নাই, বুকে যায় নাই।
বুকে যায় না।
বুকে যদি যায় তো আপনি আমার ঈমান, তাহলে এই বিকশিত ঈমানের ডাক আজকে এই বাংলার মাটি হয়ে ইহুদিদের প্রত্যেকটা দালালে দালালে ঠেক লাগতো। আল্লাহু আকবারের আওয়াজ শুনিয়া ইহুদির বাচ্চারা এই ফিলিস্তিন থেকে লেজ গুটিয়ে তারা তাদের ইসরায়েলে পালাইতো, কেউ বা দ্বীপে পালাইতো, পাহাড়ের কিনারায় পালাইতো, মুসলিমদের সামনে আসার সাহস তারা পেত না।
তারা পেত না।
ঠিক আর আসতে বলেন মিয়া, ঠিক আর আসতে বলেন। আল্লাহ রাসূল বলেছেন, মুসলমান জাতি এমন একটা জাতি,
এমন একটা জাতি,
সমস্ত পৃথিবীর মুসলমানরা হলো একটা দেহ।
হলো একটা দেহ।
কি?
কি?
আরো আরো জোরে বলেন কি?
আরো জোরে বলেন কি?
আপনার দেহের মধ্যে যদি আঘাত লাগে আঙুলে, তাহলে সারা শরীরে ব্যথা আসে কিনা?
আপনার আঙুলে সারা শরীরে ব্যথা আসে কিনা?
পায়ে আঘাত লাগলে সারা সারা শরীরে ব্যথা আসে কিনা?
সারা শরীরে ব্যথা আসে কিনা?
মাথায় আঘাত লাগছে, চোখে আঘাত লেগেছে, সারা শরীর আঘাত পাবে না?
মাথায় আঘাত লাগছে, চোখে আঘাত লেগেছে, শরীর আঘাত পাবে না।
আল্লাহ রাসূল বলেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
আল্লাহ রাসূল মুসলমানের ভাই, আর সারা পৃথিবীর হলো একটা দেহ।
আর সারা পৃথিবীর মুসলিম হলো একটা দেহ। এই দেহ, এই দেহের একটা অংশ আছে আমেরিকা, এই দেহের একটা অংশ ফিলিস্তিন, এই দেহের একটা অংশ রাশিয়া, এই দেহের একটা অংশ ব্রিটেন।
এই দেহ,
পৃথিবীর যে রাষ্ট্রের মধ্যে মুসলমান থাকুক না কেন, যেখান থেকে আঘাত পায় না কেন, এক মুসলমানের জন্য আরেক মুসলমান ব্যতীত হবে। কারণ মুসলমান সব মিলিয়ে একটা দেহ, যেখান থেকে আঘাত পাক, দেহের টানে দেহের টানে যে কোনো রাষ্ট্র থেকে যে কোনো সময় প্রবাহমান রক্ত আল্লাহর রাস্তায় বিলিয়ে মুসলমান ভাইয়ের জন্য পাখির মতো উড়ে আসা একসাথে একত্রিত হইয়া বিজয় করে ছাড়বে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, আজকে আমাদের দেহ রোগাক্রান্ত, পচে গেছে আমাদের দেহ।
মুহতারাম হাজিরিন, দেহ রোগাক্রান্ত আমাদের দেহ
হাতে আপনি আমার আঘাত লেগেছে, মাথার মগজে লাগে নাই, পায়ে আঘাত লেগেছে, মগজে লাগে নাই, কারণ আমরার ইমান পচা, পচা ইমান নিয়ে আপনি আমার বুকে ইমান এখনো যায় নাই বিদায় আজকে আমার ভাই নির্যাতিত, নিপীড়িত।
মগজে লাগে, মগজে লাগে নাই। ইমান নিয়ে আপনি যায় নাই, নিপীড়িত।
যে মা একটা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছেন, প্রথম বোঝাটা কিন্তু মা তার পেটে ধারণ করিয়া বোঝা বইছেন। আজকে ফিলিস্তিন জেরুজালেমের দিকে তাকিয়ে দেখেন, সেই মা এই সন্তানটাকে নিজে দুইবার বোঝা বইতেছে।
আজকে
একবার বোঝা বইছে পেটে ধারণ করে, এই শহীদ সন্তানটার বোঝাটা বাবা নাই, মা নিজে কাঁধে নিয়া কবরস্থ করতেছে। এই নির্যাতিত নিপীড়িত ভাই বোনদের জন্য আপনি আমার অঙ্গ হিসাবে মনে করিয়া, ভাই বোন মনে করিয়া যদি কখনো ডাক আসে তো রাজপথে এই প্রবাহ প্রবাহমান রক্ত নিয়ে যাইতে রাজে আসি তো ইনশাআল্লাহ। আরো জোরে চিল্লা বলেন, আসি না ইনশাআল্লাহ? কারণ মুসলমানের রক্ত এমন এক রক্ত, মুসলমান ঘুমায় রক্ত ঘুমায় না। মুসলমান ঘুমে তাইকা অচল হয়ে যায়, ঘুমে তাইকা মুসলমানটা চলতে পারে না, কিন্তু মুসলমানের রক্তটা ঘুমের মধ্যেও চলতে থাকে। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন।
এ প্রবাহমান রক্ত আরেক মুসলিমের জন্য যে কোনো সময় আপনি আমি দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আমি যে আয়াতে কারিমা পড়েছিলাম, যে হাদিস পড়েছি, এই হাদিসের আলোকে আমি আপনাদের সম্মুখে এখন ওইদিকে যাচ্ছি, কয়েকটা কথা অন্যদিকে বলে ফেললাম।
কারিমা পড়েছিলাম, হাদিস পড়েছি, এই আলোকে আমি আপনাদের সম্মুখে কয়েকটা কথা অন্যদিকে বলে ফেললাম।
আশা করি আল্লাহ তাআলা আপনি আমাকে এই কথাগুলি আমলে নেবেন।
আশা করি আল্লাহ তাআলা আমলে নেবেন।
আমি যে আয়াতে কারিমা পড়েছিলাম, উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা কুরআনে হাকিমে সূরায়ে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি, সূরাটার নাম জানেন?
আমি যে আয়াতে কারিমা পড়েছিলাম, উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা কুরআন সূরায়ে সূরাটার নাম জানেন?
সূরা সহজ না?
সূরা সহজ না?
এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যেই ব্যক্তিটা হেদায়েত প্রাপ্ত হয়েছে, মুত্তাকি হয়েছে, এই ব্যক্তিটা আল্লাহ তাআলা পক্ষ থেকে যা মাল পেয়েছে এই মালগুলি যে কোনো সময় আল্লাহর রাস্তায় দিতে রাজি থাকবে।
যে ব্যক্তিটা হেদায়েত প্রাপ্ত হয়েছে, মুত্তাকি হয়েছে, এই ব্যক্তি আল্লাহ তাআলা যা মাল পেয়েছে
আপনি আমি রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছে না ইনশাআল্লাহ?
মুহতারাম হাজিরিন, এই যে দুনিয়া, এই দুনিয়াতে ধনসম্পদ আপনি আমি কেহ বেশি পেয়েছি, কম পেয়েছি, এগুলির মালিক কে?
মুহতারাম হাজিরিন, এই যে দুনিয়া, এই দুনিয়াতে বেশি পেয়েছি, কম পেয়েছি, এগুলির মালিককে, প্রকৃত মালিককে আল্লাহ তাআলা আমানত দিছেন।
প্রকৃত মালিক কে? আপনি আমাকে আল্লাহ তাআলা আমানত দিছেন। আপনি আমাকে আল্লাহ তাআলা কি দিছেন?
আল্লাহ তাআলা কি দিছেন?
আমানত দিছেন। আল্লাহ তাআলা যে কোনো সময় চাইলে চিনিয়ে নিতে পারে, পারে না?
আমানত দিছেন। যে কোনো সময় চাইলে পারে না?
এই মালগুলি আল্লাহ তাআলা রাস্তায় দেওয়ার জন্য সবসময় তৈয়ার থাকবো ইনশাআল্লাহ।
তৈয়ার থাকবো ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরামগণ আল্লাহর রাস্তায় কেমন দান করেছেন, আল্লাহর রাস্তায় কেমন প্রস্তুত ছিলেন দান করার জন্য, এই একটা ঘটনা বলতেছি, ঘটনা থেকে আপনি আমি যেন পরিপূর্ণ শিক্ষা পাই।
মুহতারাম সাহাবায়ে কেরাম আল্লাহর কেমন দান করেছেন, আল্লাহর রাস্তায় কেমন ছিলেন দান করার জন্য। এই একটা ঘটনা বলতেছি, ঘটনা থেকে আপনি আমি যেন পরিপূর্ণ শিক্ষা পাই।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন না?
আল্লাহ তাআলা নাম শুনছেন না?
হ্যাঁ,
হ্যাঁ,
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহি সহধর্মিণী ছিলেন মা ফাতেমা, নাকি?
সহধর্মিণী ছিলেন মা ফাতেমা নাকি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা আদরের দুলালী ফাতেমা।
সাল্লামের দুলালি ফাতেমা।
একদিন অভাবের দিনে ফাতেমার ঘরে কোনো খাবার নেই।
একদিন অভাবের দিনে ফাতেমার কোনো খাবার নেই,
অভাবের তাড়নায় ফাতেমা না খেয়ে শুয়ে আছেন,
শুয়ে আছেন,
অসুস্থ শরীর নিয়ে, তবুও ঘরে রান্না হয় না। কেন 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 ফাতেমার ঘরে রান্না করার মতো কিছু নেই?
রান্না করার মতো কিছু নেই।
কিছু একটা বিক্রি করে বাজার থেকে কিছু একটা ক্রয় করবেন এমন তৌফিকও নেই।
বাজার থেকে তৌফিকও নেই।
অবশেষে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীকে বললেন, আমার একটা চাদর আছে, এই বস্ত্রটা বিক্রি করে বাজার থেকে খাবার নিয়ে আসেন।
খাবার নিয়ে আসেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে যাচ্ছেন, বস্ত্রটা বিক্রি করলেন, বস্ত্রটা বিক্রি করলেন ছয় টাকা।
বাজারের দিকে যাচ্ছেন, বস্ত্রটা বিক্রি করলেন, বস্ত্রটা বিক্রি করলেন কত টাকা?
কত টাকা? ছয় টাকা বস্ত্রটা বিক্রি করলেন।
বিক্রি করলেন,
বাজার থেকে খাবার নিয়ে আপেল বা ফল ফ্রুট নিয়ে আসতেছেন।
আসতেছেন,
রাস্তার মধ্যে হযরত আলীর পরীক্ষা শুরু হয়ে গেছে।
পরীক্ষা শুরু হয়ে গেছে।
একজন সওয়ালকারী গ্রাম্য ব্যক্তির
গ্রাম্য ব্যক্তির
গ্রাম্য ব্যক্তির পোশাক পরিয়া ভিক্ষুকের নিয়ে দাঁড়িয়ে বলতেছে, আলী, তিন দিন হয় পেটে আমার খাবার নেই।
পোশাক পরিয়া
আলী রে, তোমার এই খাবারগুলি যদি আমাকে দিতা তাহলে আমার ক্ষুধা নিবারণ করতাম।
করতাম।
হযরতে আলী প্রথমে অর্ধগুলি খাবার দিয়া দিলেন।
হযরত আলী খাবার দিয়ে দিলেন।
ক্ষুধার্ত অবস্থায় তার স্ত্রী শুয়ে আছেন, অসুস্থ অবস্থায়, এটা আর তার মনে নেই।
আর তার মনে নেই।
সওয়ালকারী অর্ধ খাবার খেয়ে বলতেছে, আলী বড় তৃপ্তি, বড় স্বাদ লাগছে, সবগুলি যদি দিয়া দিতা আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করতাম।
বড় স্বাদ লাগছে, দিয়ে দিতাম, দোয়া করতাম,
আপনি আমার বেলা হইলে তো লাঠি দিয়া দৌড়ান দিতাম, ঠিক না?
লাঠি দিয়ে দৌড়ানো, ঠিক না?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনেছেন আল্লাহর ওয়াস্তে দিয়া দেওয়ার জন্য, সাথে সাথে সবগুলি এই মাল এই ভিক্ষুককে দিয়া দিলেন, সবগুলি দিয়া দিছেন।
দিয়া দেওয়ার জন্য সাথে সবগুলি মাল সবগুলি দিয়ে দিছে।
এখন কালী হাত হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন।
এখন কালী আলী রাদিয়াল্লাহু তাআলা আসতেছে,
আল্লাহ তাআলা হযরতে জিব্রাইলকে বলে, জিব্রাইল, আলীর ঘরে তো আর কিছু নেই, যা ছিল আমার রাহে দান করে দিছে। জানারে আলী, জান্নাতে একটা উট নিয়ে গ্রাম্য ব্যক্তির সওয়াল ধরে তুই দাঁড়ায় থাক।
দাঁড়ায়
হযরত আলী রাস্তা দিয়ে যাবে আর তুই বলবে, আলীর এটা কি ক্রয় করবানি?
ক্রয় করবানি
যদি আলী বলে আমার হাতে টাকা নেই, তুই বলে দিবি আমি বাকিতেও দিতে রাজি আছি।
দিতে রাজি আছে।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী আসতেছেন, জিব্রাইল আমিন উট নিয়ে দাঁড়িয়ে আছেন।
আসতেছেন, জিব্রাইল নিয়ে দাঁড়িয়ে আছে, আলী উট কিনবানি,
আলী উট কিনবানি? আমার কাছে তো টাকা নাই, তুমি চাইলে আমি বাকিতেও দিতে রাজি আছি।
টাকা নাই, চাইলে দিতে রাজি আছে।
সুবহানাল্লাহ। কত টাকা? ক ষাট দেড়হাম, এটার মূল্য যদি তুমি নিতে পারো বাকিতে ষাট টাকা তোমাকে দিয়া দিব, ষাট টাকা মূল্য ধরে।
ষাট টাকা মূল্য ধরে।
হযরত আলী উট নিয়ে বাজারের দিকে রওনা। মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ রাস্তায় দাঁড়া করাইছে। মিকাইল বলতেছে, আলী, উট নিয়ে কই যাও? কো বিক্রি করতাম যাই। আমি ক্রয় করব। কত টাকা?
কত টাকা?
কয়টা?
কয়টা?
তুমি যদি নিচে নিতে চাও তাহলে একশো বিশ দেড়হাম লাগবে।
চাও তাহলে বিশ দেড়হাম লাগবে।
একশো বিশ দেড়হাম, একশো বিশ টাকা।
একশো বিশ দেড়হাম, একশো বিশ টাকা।
ষাট আর ষাট কত?
ষাট আর ষাট কত?
ষাট আর ষাট কত?
ষাট কত?
হজরতে মিকাইল বলেন আমি নিতে রাজি।
নিতে রাজি।
হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুকে একশত ষাট টাকা মিকাইল বুঝিয়ে দিয়ে উটটা নিয়ে নিলেন।
ষাট টাকা মিকাইল দিয়ে উটটা নিয়ে নিলেন।
হজরত আলী দৌড়াচ্ছেন রাস্তা দিয়া, ওই যে যে ব্যক্তি বিক্রি করছেন ওনার কাছে যা দেখুন উনি দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। ও ভাই, রাস্তার মধ্যে লাভবান হয়ে আমি উট বিক্রি করে দিলাম। না ওনারে ভাই, তোমার একশো, আমি একশো বিশ দেড়হাম বিক্রি করেছি, ষাট দেড়হাম দিয়া তুমি আমাকে দিয়েছিলা, তোমার ষাট দেড়হাম তুমি নিয়ে নাও।
তোমার বিক্রি করেছি, ষাট দেড়হাম দিয়া তুমি আমাকে তোমার ষাট দেড়হাম তুমি নিয়ে নাও।
হজরত আলীর হাতে আর রয়েছে কত?
আর রয়েছে কত?
ষাট টাকা।
ষাট টাকা।
ষাট টাকা নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশ মনে বাড়িতে ফিরলেন। হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, এত টাকা কোথায় তুমি পেলা?
এত টাকা কোথায় তুমি পেলা?
হজরত আলী বলে, আমি আল্লাহর সাথে ব্যবসা করেছি, ছয় দেড়হাম বিক্রি করেছিলাম তোমার এই বস্ত্র। সওয়ালকারী রাস্তায় সওয়াল করার কারণে আমি সব টাকা, আমি সব অংশ তাকে দিয়ে দিলাম। আল্লাহ তাআলা আমার সাথে ব্যবসা ঝুঁকাইয়া দিছে।
ব্যবসা ঢুকায় দিছে।
দেখো না রে ফাতেমা, ছয় দেড়হামের মালে তো আমি ভিক্ষুককে দিলাম, আল্লাহ তাআলা আমাকে ষাট দেড়হামের মালিক বানায় দিছে।
ফাতেমা ছয় দেড়হামের মালিক আমি দিলাম,
মা জাআ বিল হাসানা ফালাহু হাসানাতু আশরু আমসালিহা। কুরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেন, আমার রাস্তায় কেহ যদি এক টাকা দান করে, আমি আমার বান্দা বা বান্দিকে এক একের বিনিময়ে দশ আমি দান করে দেই। সুবহানাল্লাহ। তাহলে ছয় ছয় দেড়হাম ছয় টাকার মাল দিয়েছিল, এখন ষাট টাকা পেয়েছে, ছয় দশা কত হয়?
টাকার মাল দিয়েছিল, ষাট টাকা পেয়েছে, দশা কত হয়?
আরো জোরে বলেন।
আরো জোরে বলে।
তাহলে আল্লাহ তাআলার ওয়াদা আর আলীর ব্যবসা কি ঠিক আছে কিনা জোরে আওয়াজ দিয়া বলেন। আল্লাহ তাআলার ওয়াদা ঠিক আছে, হযরত আলী পেয়েছেন ষাট টাকা।
ষাট টাকা
মোহতারাম হাজিরিন, এভাবে আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন।
আল্লাহ তাআলা দিবেন।
শুধু আমাদের ইমানের পাওয়ারের অভাবে আমরা বিশ্বাসের আমলে আনতে পারি না বিদায় আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে বরকত দিতেছেন না।
আমাদের পারি না আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিতেছেন না।
আল্লাহ তাআলা কুরআনে হাকিমে বলতেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন।
হাকিমে বলতেছেন,
আল্লাহ তাআলা কুরআনে হাকিমে বলতেছেন, আমার পক্ষ থেকে দেওয়া মুনাফা মৃত্যু আসার আগে তোমরা আমার রাস্তায় ব্যয় করো। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মৃত্যুটা তোমার নিকটে আসার আগে আমার দেওয়া মাল থেকে তুমি আমার রাস্তায় ব্যয় করো, না হয় কি হবে জানো নি গো বান্দা, যখন তোমার কাছে মৃত্যু আগমন করবে তখন তুমি আল্লাহর কাছে সময় চাইবা, আল্লাহ আর একটু ফুরসত দাও, আর একটু সময় আমাকে দাও। আমি তোমার দেওয়া মাল থেকে কিছু দান সদকা করিয়া সদকা আর নেককার বান্দাদের কাতারে আমি দাঁড়াতে চাই। কিন্তু বান্দা তখন আর তোমাকে এক মিনিট এক সেকেন্ড সময়ও আর দেওয়া। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার ধন সম্পদ আর দেওয়া ধন দৌলত থেকে আপনি আমি আল্লাহর রাস্তায় দিতে রাজি আছি না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার রাস্তায় আপনি আমি যত দান সদকা করব তত আপনি আমার বিপদ থেকে মুক্তি থাকবো।
আপনি আমি থেকে মুক্তি থাকবো।
ভাই, আপনি আমি যদি এই দুনিয়া ছেড়ে চলে যাই, প্রথম এক দুই দিন আপনি আমার জন্য সন্তান সন্ততিরা খাটবে, এমনও হতে পারে আপনাকে গাড়িতে শুয়াইয়া মুমূর্ষ অবস্থায় বেঈমান আপনার সন্তানেরা, কলেজার টুকরা সন্তানেরা আপনার টিপ সই নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
ভাই, ছেড়ে চলে যাই,
বাবা মরে গেলে এই সম্পদ আমার দরকার, বাবা চলে গেলে আমার অর্ধ সম্পদের প্রয়োজন, আগে আগে আমি সইটা নিয়ে নিই।
আমি সইটা
এমনও হতে পারে।
এমনও হতে পারে।
কার জন্য এই করতেছি রে ভাই?
কার জন্য এই করতেছি রে ভাই?
হায় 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 ভাই, সাহাবাই কেরামগণ এইভাবেই আল্লাহর রাস্তা দিয়ে দিছেন যেন ঘরে মাত্র সুইটা পর্যন্ত রেখে আসে নাই।
হায় হায় সাহাবায়ে কেরাম দিয়ে যেন পর্যন্ত রেখে আসে।
আমরা তো মুসলমান, আল্লাহর সামনে তো দাঁড়াতে হবে।
সামনে দাঁড়াতে এই যে
এই যে আপনি আমাকে আল্লাহ তাআলা ধনদৌলত দিছেন, এগুলো যদি আল্লাহর রাস্তায় না দেয় তাহলে মৃত্যুর আগে আপনি আমিও কিন্তু আল্লাহর কাছে সময় চাইব, আল্লাহ আমাকে একটু সময় দাও, আমিও তোমার রাস্তায় ব্যয় করিয়া, দান করিয়া, সদকা করিয়া আমি তোমার এই সদকাকারীদের কাতারে দাঁড়াতে চাই। তখন কিন্তু আমাদেরকে আর কোনো সময় দেওয়া হবে না।
দেওয়া হবে।